সালাম আলাইকুম দর্শক ভাইয়েরা বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকে তো অপেক্ষা করতেছেন যে কবে ফার্নিচার মেলা শুরু হবে। ইতিমধ্যে কিন্তু মেলা শুরু হয়ে গেছে গা। তো আপনাদের দেখাবো, চলে আসলাম ফার্নিচার মেলায়। তো আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। চলে আসলাম ফার্নিচার দোকানে, এখানে কিছু ফার্নিচার দেখাবো আর দোকানদারের সাথে কথা বলবো। অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকবেন।
এটা অল শোকেস আনছি, ড্রেসিং আনছি, ওয়ার্ডরোব আনছি, খাট আনছি, ফুল বক্স খাট আনছি, তারপরে ডাইনিং সেট আনছি, চেয়ার টেবিল আলনা সব আছে। হ্যাঁ, তারপরে হলো মান আছে, পঞ্চাশ হাজার টাকা দামের খাটও আছে।
মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, আর।
তো দেখতে পাচ্ছেন, তো এখানে যে প্রতি বছর বছরই যে সতেরো নভেম্বরকে সামনে রেখে কিন্তু এখানে কিন্তু বিশ দিন যাবত কিন্তু এটা ফার্নিচার মেলা চলবো। তো এরা কি ফার্নিচার কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস, বেশিরভাগ আপুরা পছন্দ করে। তো অনেক আপুরা চিন্তা ভাবনা করতেছেন যে কবে এখানে বাসের হুজুরের মেলা উপলক্ষে খাটের মেলা শুরু হবে, অপেক্ষা করতেছেন। যারা অপেক্ষা করতেছেন অবশ্যই কিন্তু মেলা কিন্তু শুরু হয়ে গেছে গা। আপনারা কিন্তু জাহ্নবী সৌন্দর্য জাহ্নবী মাঠের কিন্তু এখানে পুলিশের সামনে কিন্তু মেলা অলরেডি মেলা শুরু হয়ে গেছে গা। সবাই কিন্তু আপনারা আসবেন। তো আমি এক চাচার হাতে কথা বলবো, আপনারা দেখেন মান মান কিরকম, আপনি কিছু বলেন।
ইনশাল্লাহ গ্রাহক আসলে ছাড় আছে, মানে গুণে খুবই ভালো। আকাশমণি কাঠ, সব দোকানে আকাশমণি কাঠ, আমার দোকান বলতে না, সবাই আকাশমণি কাঠ। বিজিন আছি, আমরা আশা করব যে কাস্টমার ইনশাল্লাহ আসবে, আমরা সাশ্রয় মূল্যে ওনার কাছে জিনিসগুলো বেচবো।
তো ধন্যবাদ। কিন্তু মান যদি ভালো থাকে অবশ্যই কিন্তু একজন কেনার পরে কিন্তু প্রচারের কারণে কিন্তু এখানে লোক আসবো।
অবশ্য হ্যাঁ, অবশ্যই করে আসবে ইনশাল্লাহ।
কিন্তু জিনিস আপনারা যে মেলায় জিনিসগুলো বিক্রি করেন অবশ্যই মালের কোয়ালিটি ভালো থাকে, অবশ্যই সেল ভালো হবে।
অবশ্যই সিল ভালো হবে, মানও ভালো হবে ইনশাল্লাহ।
তো তো ইনশাল্লাহ যাই হোক, আপনারা বিক্রি করেন, আমরা আছি। তো আমি ঘুরে দেখাবো আরো। ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
সমস্যা কিছু বলেন, পাইসে কথা বলেন যে মানুষ, কারণ যাই না এরা ভিডিও দেখার পরে অনেক লোক আসবে।
এই যে না বেশি পঁচিশ হাজার তিরিশ হাজার, এই ড্রেসিং বেশি পনেরো ষোলো হাজার টাকা, ওয়াল সুকেস বেশি বিশ পঁচিশ হাজার টাকা, খাট বেশি পনেরো ষোলো হাজার বেশি, আবার পাঁচ হাজার টাকা খাটও আছে।
পাঁচ হাজার টাকা খাড়া আছে, কারণ এখানে পঞ্চাশ হাজার আরম্ভ করে পাঁচ হাজার টাকা খাটও কিন্তু আছে। তো অবশ্যই কিন্তু যেসব আপুরা আছেন যে আপনি একটা খাটের দরকার, সুকেসের দরকার, অর্ডারের দরকার, অবশ্যই কিন্তু এখানে কিন্তু মেলা শুরু হয়ে গেছে গা বাসানি হুজুরের মোবাইল উপলক্ষে। তো আপনারা কিন্তু এখানে আসবেন। তো ভালো থাকবেন।